ওয়াও, মুস্তাফিজুর রহমানের বলে ঝাঁপিয়ে পড়ে পাথিরানার অসাধারণ ক্যাচ, আউট হয়ে নিজেই বোকা বনে গেল ডেভিড ওয়ার্নার। হ্যাঁ দর্শক, এমনই দুর্দান্ত একটি ক্যাচ ধরে সবাইকে অবাক করে দিয়েছে শ্রীলঙ্কান পেস বোলার পাথিরানা। কার্যত ঘটনাটি ঘটে আজকের ipl এর ম্যাচে। আজকে ipl এর তেরোতম ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস। কার্যত বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান যখন দশম ওভারে বোলিং করতে আসেন, ঠিক তার ওভারের তৃতীয় বলেই রিভার্স সুইপ করতে গিয়েছিল ডেভিড ওয়ার্নার। তখন ডেভিড ওয়ার্নারের ব্যাটে ঠিক কানায় লেগে বল চলে যায় পয়েন্টে দাঁড়িয়ে থাকা পাথিরানার কাছে। তখন পাথিরানা ঝাঁপিয়ে পড়ে দুর্দান্তভাবে বলটি তালুবন্দি করেন। প্রথমত মুস্তাফিজুর রহমানের কাটার বুঝতে পারেনি ডেভিড ওয়ার্নার, যে কারণে ভুল শট খেলেন। আর দ্বিতীয়ত দুর্দান্ত একটি ক্যাচ ধরেছে পাথিরানা। এবারের ipl নিঃসন্দেহে সেরা ক্যাচ হবে এটি। নিজেকে শূন্যে ভাসিয়ে পাখির মতো ঝাঁপিয়ে পড়ে ক্যাচটি তালুবন্দি করেছেন। পাথিরানা এমন দুর্দান্ত ক্যাচ দেখে মহেন্দ্র সিং ধোনি দৌড়ে গিয়ে পাথিরানাকে পিঠ চাপড়ে দেন। আর অন্যদিকে ঋতুরাজ গায়কোয়াড়ও তার ক্যাচের ভূয়সী প্রশংসা করেন। কার্যত প্রথম ওভারে আঠারো রান দিয়েছিল মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় ওভারে এসে নিলেন তার চরম প্রতিশোধ। দ্বিতীয় ওভারে চার রানের বিনিময়ে পেয়েছেন একটি মূল্যবান উইকেট। উঠতে থাকা ডেভিড ওয়ার্নারকে টেনে হিচড়ে যেন মাটিতে নামালো কাটার মাস্টার।